আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কুমিল্লা বোর্ড 2025-এর ঘ বিভাগের নির্ভুল আনসার পেতে আমার সাথে থাকুন। একের আনসার হবে ঘ মানে 4 নাম্বার, দুইয়ের আনসার হবে ক, তিনের আনসার হবে খ, চারের আনসার হবে ঘ মানে 19, পাঁচের আনসার হবে খ মানে 3, ছয়ের আনসার হবে ঘ মানে 4 নাম্বার, সাতের আনসার হবে ক, আটের আনসার হবে খ, নয়ের আনসার হবে ঘ মানে দ্বিগুণ, দশের আনসার হবে খ, এগারোর আনসার হবে খ, বারোয়ের আনসার হবে ঘ মানে √3, তেরোয়ের আনসার হবে খ, চোদ্দোর আনসার হবে ঘ মানে 3, পনেরোর আনসার হবে ঘ মানে 30 ডিগ্রি, ষোলোর আনসার হবে ঘ মানে 15, সতেরোর আনসার হবে ঘ মানে অসীম, আঠারোর আনসার হবে ক, উনিশের আনসার হবে ঘ মানে 3 নাম্বার, বিশের আনসার হবে ঘ মানে 4 নাম্বার, একুশের আনসার হবে ক, বাইশের আনসার হবে খ, তেইশের আনসার হবে ঘ মানে 3 নাম্বার। এক্ষেত্রে এটা অনেকে বলতে পারে 1 আর 2 হবে, ক হবে, এটা ভুল হবে, কারণ এখানে ক্রমিক সমানুপাতটি একটু উল্টে দেওয়া হয়েছে, এখানে এর জায়গায় বি দেওয়া হয়েছে, বির জায়গায় এ দেওয়া হয়েছে, এর জন্য 2 নাম্বারটা ভুল, 2 নাম্বারটা এখানে ভুল, এটার আনসার হবে গ মানে 3 হবে, 1 আর 3 হবে। এরপরে দেখো চব্বিশের আনসার হবে ঘ মানে 36 সেন্টিমিটার। এরপরে পঁচিশের আনসার হবে ক, ছাব্বিশের আনসার হবে গ 1 সেন্টিমিটার, সাতাশের আনসার হবে ঘ 108 ডিগ্রি, আঠাশের আনসার হবে ঘ মানে 3 নাম্বার, উনত্রিশের আনসার হবে ক, তিরিশের আনসার হবে ঘ মানে 3 নাম্বার।